আসসালামু আলাইকুম গাইস, আমি একটা স্ক্রুড্রাইভারের মতন ড্রিল মেশিন পারচেস করলাম, আপনাদেরকে দেখাবো। দেখেন, ফ্লিপকার্ট থেকে এইমাত্র এসেছে। এবার আপনাদেরকে খুলে আনবক্সিং করে দেখাবো। দেখেন, আপনারা দেখতে থাকেন। যদি আপনাদের প্রোডাক্টটা ভালো লাগে, কেনার কিছু নেই, যদি ভালো লাগে লাইক করবেন। দেখেন কত সুন্দরভাবে প্যাকিং করেছে। খোলা যাচ্ছে না গাইস, আপনারা কমেন্ট করেন আপনাদের কেমন লাগলো ভিডিওটা। প্যাকিংয়ের ভিতরে আবার একটা প্যাকিং। অনেকক্ষণ পর জিনিসটা বের হলো। দেখেন, ভালো লাগলে কমেন্ট করবেন, শেয়ার করবেন। একটা বই দিয়েছে। দেখেন গাইস, চলছে না কেন? দেখেন, এটা এরকমভাবে টিপতে হয়, কত সুন্দর চলতেছে দেখেন, কত সুন্দর। আবার এটা ফের ভাঁজ খাই, এই দেখেন, এরকম সোজাভাবেও চালাতে পারবেন, আর এরকম ঘুরিয়েও চালাতে পারবেন। এখানে একটা লাইট দিয়েছে, দেখেন গাইজরা, কত সুন্দর লাইট। আর এতে লাগিয়ে এরকমভাবে লাগিয়ে এটা দিচ্ছে, এরকম লাগিয়ে এতে অনেক কিছু টুলস রয়েছে, যেটা আপনাদের লাগবে সেটা এরকমভাবে লাগিয়ে নাট ও স্ক্রু টাইট দিতে পারবেন। Guys, tata, bye bye.